স্যুপ টেস্ট করছি, এক কড়াই স্যুপ হয়েছে আমাদের। এর মধ্যে ডিম দিয়ে দিলেই হতো, বাট আমি আর এই দেখো এখানে স্যুপ ফুটছে, হট হট করে ফুটছে। আহা, এই দেখো এটা কি মাছ করেছো?
সেরম সেরম সেরম। এটা মাছের কণ্ঠা।
ও তো এই দেখো সবার প্রথমে লোটে মাছ দিয়ে ভাতটা মাখছি। আর এইটা আমাকে একটা দিদি দিয়েছে, সুস্মিতা দি। গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। তো এটা কি বলো তো, ডিটক্স ওয়াটার। রাত্রিবেলা করে একটু এখন ডিটক্স ওয়াটার ভিজিয়ে রাখছি, আর সারাদিন একটু একটু জলের সাথে মিক্স করে এখন মোটামুটি এটা খাওয়ার চেষ্টা করছি। আর আজকে যাব হচ্ছে মায়ের কাছে। তো যাওয়ার আগে তো একটা বড় প্রশ্ন যে কি পরে যাব, কারণ ওয়েদারটা বেশ ভালোই চেঞ্জ হয়েছে, যতই বেলা বাড়ছে গরমও কিন্তু তার সাথে সাথে বাড়ছে। এই দেখো শাশুড়ি মা চা বানিয়ে দিয়েছে, আর আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে, হাফ রেডি হয়ে আমি এখন চাটা খাচ্ছি। Morning everyone and welcome back. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছে। চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর আমি যাচ্ছি হচ্ছে মার কাছে। সে তাড়াতাড়ি অফিসে যাচ্ছে, তো এই বাড়ির মা আমাকে বললো যাও মায়ের কাছ থেকে একটু ঘুরে আসো, তো সেজন্য যাচ্ছি। তো চলো কি কি করি সবটাই দেখিয়ে দেবো, কিন্তু গিয়ে থাকতে পারবো না যেহেতু আমাদের 2.5 দিনের নিয়মটা এখনও কমপ্লিট হয়নি। হয়তো ট্রেনেই যাবো, বাট সকালবেলা ট্রেনে এত ভিড় হয় কি বলবো। আর সকালবেলা উঠে তো চা খেয়েছি, তোমাদেরকে দেখালামই। আর মা ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছিলো, বাট আমি খেতে চাইছি না, কারণ হচ্ছে কালকে রাত্রিবেলা ভাত খেয়েছি। এই দেখো এখানে মা ওর জন্য খাবার বানিয়েছে, ঠিক আছে। এই যে আমি বেরোচ্ছি, আর ও তাড়াহুড়োতে বেরিয়ে গেছে, আমি আবার একটু আলতা পড়ছিলাম বলে দেরি হলো। তো যাই হোক বেরোই, দাঁড়াও। এ বদমাস টাটা, চলে যাচ্ছি। একে তো ছাতা নিয়ে বেরোয়নি, আর বৃষ্টি হবে বলে ওয়েদারটা দেখে মনেই হচ্ছিল না। বাড়ির কাছাকাছি স্টেশনে গিয়ে বৃষ্টির যদি দাপট দেখো, মানে 1.5 ঘন্টা মনে হয় আমি শুধু স্টেশনে দাঁড়িয়েছিলাম। এই দেখো বৃষ্টিটা শুধু দেখো, আমার বাড়ির ওদিকেও বৃষ্টি হচ্ছে, মানে সব দিকেই সেদিনকে এত বৃষ্টি হচ্ছে। আর তারপর কোনো রকমের বৃষ্টি থামতে অটোতে উঠলাম, বাড়ির সামনের এখানে জল দেখো দিল পুরো আমাকে ভিজিয়ে, মানে এতই বাজে অবস্থা। তো বাড়িতে চলে এসেছি ফাইনালি, এসে আগে আমি চেঞ্জ করলাম, পুরো ভিজে গেছি। জল তো তোমাদেরকে ব্লগে দেখালাম, রামনগরের জল অত, আর এমনভাবে আশেপাশের গাড়িগুলো যাচ্ছে পুরো আমাকে ভিজিয়ে দিল। আমি ধারে বসেছি, আর আসার সময় পূর্বার সাথে দেখা হয়েছে, পূর্বা স্কুলে গেছিলো, কি মিষ্টি।
হ্যাঁ, ওর মা হ্যাঁ
হ্যাঁ, আর যাই হোক, না কি করে দেবো, অটোতে আর পুরো জলে জল, একটাই অটো ছিল আবার।
দিসনি কিছু ওর মানে না তখন ও
তো যাই হোক এলাম, এখন ফিরবো কী করে সেটা একটা টেনশন, ভাই হয়তো দিয়ে আসবে। আর মা রান্না করেছে, পুরো ভারী গন্ধে মম করছে, কি রান্না করেছে জানি না, বাট গন্ধে মমা করছে।
রান্না আমার হয়ে গেছে। রান্না করেছি এদিকে
চলো দেখাচ্ছি তোমাদের, খেতে বসবো, ভাইয়ের মনে হয় খাওয়া হয়ে গেছে।
বুদ্ধি নেই কোনো।
এই দেখো মা কুমড়ো ফুলের বড়া করেছে, আমাদের গাছের কুমড়ো ফুলের বড়া। হ্যাঁ এই দেখো, এটা কি মাছ করেছো?
সেরম সেরম সেরম। এটা মাছের কণ্ঠা, আবার নিহারে আছে
ও কি ভালো গন্ধ বেরোচ্ছে, লোটে।
সেই ভাতের হাতে।
আর এই দেখো লোটে, আহা ও ভালো গন্ধ বেরোচ্ছে, কি বলবো। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে, গরম গরম। আবার বৃষ্টি হলে একটু গরম গরম খেতে ভালো লাগে, একদম ঝোলটা গরম গরম। তো এই দেখো সবার প্রথমে লোটে মাছ দিয়ে ভাতটা মাখছি, ঠিক আছে? আমি এর আগের বার হয়েছিলাম যখন মা আমাকে লোটে মাছ খাইয়েছিল।
আরে আজকে তো আমি পেয়ে গেছি, নিয়ে নিয়েছি না বাবা।
কার কার লোটে পছন্দ কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? হুম হুম ভাত খাওয়া হয়ে গেছে, এখন একটু খাবো ফল, মানে কালো আঙুর। এই কালো আঙুর খেতে আমার ভীষণই ভালো লাগে। তো আমার ভাইকে আগে দেবো।
শয়তান ছেলেটা তো সেদিকে
আমি আমার মাকে বলছি আমার ছোটো বালিশটা কি করেছো? এই ছোটো বালিশ কই আমার?
নিচে শোন না,
ছোটু শাহ সরিয়ে দিয়েছে আমার।
কি করবো, আমার তো পাঁচ বালিশ আছে।
আমার একটা এরকম ছোট্ট, এর থেকে হাফ মাথার বালিশ ছিল। আমি শক্ত বালিশ ছাড়া মাথায় দিতে পারি না, খুঁজে পাচ্ছি না।
এটা না শোন না, জল ছুঁড়ে ফেলে ভেঙে গেছে, আর একটু ভেঙে দিয়েছে।
বৃষ্টিতে দেখো গাছের কি অবস্থা, ওই দেখো। আর আকাশের অবস্থাও খুব খারাপ, সব ভিজে টিজে গেছে। আমি একটু ঘুমাচ্ছিলাম, তো অনেকদিন বাদে একটা গাছে ডালিয়া ফুটেছে, তো সেটাই দেখতে এলাম, তোমাদের দেখাই। এই দেখো সারা শীত চলে গেল, এখন ডালিয়া ফুটেছে। এই যে দেখো, ঘুম থেকে উঠে মা এখানে জামা কাপড় দিয়েছে, এর মধ্যে কিছু জামা কাপড় পরে যাব আর কিছু নিয়ে যাব। আর এই বক্সগুলো খুঁজে বের করলাম, আমার গয়না রাখার বক্সগুলো, না হলে না অসুবিধা হচ্ছে, উল্টো পাল্টাভাবে শাখা পলাগুলো রয়েছে। আর এইটা আমাকে একটা দিদি দিয়েছে, সুস্মিতা দি, তো খুঁজে পেলাম এটা। আসলে দেখো যাওয়ার তাড়া, এই যে ব্যাগ গুছিয়ে নিয়েছি, যা যা দরকার মোটামুটি আপাতত নিয়েছি। কি আর করবো আর কি আর বলবো, এটা শুধু মেয়েরাই বুঝবে। তো যাই হোক চলো বেরাই, মা কি করছে দেখি। এই যে আমার ভাই আমায় দিতে যাবে, পালাচ্ছে দেখে। এই যে আমার মা কাজ করে করে একদম নিজের কোনো খেয়ালই রাখছে না।
হ্যাঁ না ওটা হয়, যাবো মেয়ের বাড়ি অত যায়।
আসছি, টাটা। কবে যাবে? যাই, মা শুধু একটাই ডায়লগ, মেয়ের বাড়ি যায় যায় না। আসছি আমার বাড়ি।
সাবধানে যাবি।
হ্যাঁ কই গেলে? এই দেখো আমার বর আমাকে আনতে এসছে। চলো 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 চলো।
এই যে এখন বাড়ি ঢুকছি, আর এক্সাইটেড কারণ হচ্ছে আজকে আমার বাড়িতে, মানে এই বাড়িতে ফুচকা পার্টি হবে। ননদিনী ফোন করে বললো, তো ওই জন্য বাইরে কিছু খাইও নি, ফুচকা খেতে হবে তো পেটটা খালি রাখতে হবে। চলো, সব সময় আমাকে এরকম করে এরা, সব সময়।
কত খাবে তুমি? খাও,
চলো।
চলো।
বৃষ্টি এসেছিল যখন কি বলছিলিস?
দাদা তুই যাবে।
না আগে বল, বৃষ্টি এসেছিল যখন কি বলছিলিস বৃষ্টিকে?
দা।
দা, তারপর বৃষ্টি চলে গেল।
হ্যাঁ।
ওরে বাবা, যা। এই যে মাসি, তোমার চাদরটা সরাও, ওর মুখটা দেখাই।
লেবুটা ধুয়ে দেয়নি।
তোমার ফুচকা ফুলবে তো? এই দেখো এখন ফুচকার আলু মাখা হচ্ছে।
এই যে সুন্দর গন্ধরাজ লেবু ওই
লেবুটা কোথা থেকে আনলে?
আমার জামাই সব নিয়ে এসছে,
জামাই গাছ থেকে।
ফুচকা বেলা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
সব হয়ে গেছে।
এত সেজেছো কেন?
কই সেরেছি শাড়ি আমি পরি, জামাই এনে।
শাড়ির ডায়েরি পরে।
এতে কিন্তু বাদাম পড়লো না, জামাইদের পড়লো না।
এই যে দেখো টক জল রেডি হয়ে গেছে।
ওকা বৌদি ভাই চানাচুর দাও।
ও আচ্ছা,
বাদাম কই?
চালানো ছাড়াচ্ছি, খাওয়াচ্ছি।
তোমার এত দর্শক ভালো লাগছে না?
না গো,
ও বাদাম আছে মাসি?
আমার তো ভালো লাগে।
এই দেখো তোমার পুচকে কাজ করছে, বাটি সাজাচ্ছে।
হ্যাঁ, ও সবাইকে পরিবেশন
আমাকে দে একটা বাটি।
এই দেখো আলু মাখা হচ্ছে।
খাওয়া ছাড়তে পারবে না।
আমি খাওয়া ছাড়তে পারবো না।
ওকে যখন নিয়ে যাবে তখনই দেখবি শুয়ে শুয়ে
ওহো,
আবার রিয়াকশন শুরু হয়ে যাবে।
ওকে যখন নিয়ে
ফুচকাটা দেখি খোল।
এখানে সব রেডি কর।
ট্রেনে আনতে আনতে ফুচকা সব গুঁড়ো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তাই হবে।
এটাও হয়, বৌদি তেল দেবে, তুমি ময়দা দেবে।
দেখি। ও আজকে তো রোদ ওঠেনি, ফুচকা শুকলো, মানে এ হলো কি করে?
কালকে করেছিলাম।
ও দেখি নরম আছে।
খাবে না?
তুতুলকে একটা দে মা, তুতুলকে একটা দে মা।
ওই তো, হ্যাঁ, মচমচ করছে।
সবাই মিলে দিলে গায়ে লাগবে না।
খাও খাও।
হ্যাঁ
রেডি হতে বলছে।
হ্যাঁ,
তোমরা আগে শুরু করো, খাবে না মনে হয়।
দাদা আসবে না, দিয়ে আসবে।
শুরু করো, শুরু করো।
এই
লেবুটা তুলে নিলে কেন? গন্ধ হওয়া লাগবে না?
না না ঠিক আছে, হাতে বাঁধবে ছোট জায়গা।
ও মাসি, দাদারটা বাবারটা দিয়ে আসি, দাও জায়গা দাও।
ও দাদাই দেবে?
লাস্টে ঢিলা করে দেবে।
হ্যাঁ
ও ওই দেখো,
না ঠিক আছে
দিয়ে তো যাবে
এ ও দিয়া
দেখো,
খেয়ে বলো কেমন হয়েছে।
বাবা,
গোপালের দিয়া।
আজকে আনলিমিটেড ফুচকা। ও বাবা,
ঠিক আছে না কোনো কিছু কম আছে? লবণ টবণ
জলটা কিরকম টেস্ট করে বলো। নিজে খাও, আমি দুধ চা খেয়েছি এক্ষুনি।
নাও খাও।
ওই দুধে কিচ্ছু না।
কিচ্ছু হবে না, আমি তো এক্ষুনি খেয়ে এলাম দুধ চা।
কিছু হবে না? ভালো? দাদা আমাকে দিল দেখো।
ও বৌদি
একটু ধরো, একটু ধরো, আমি খাই।
ধরো।
এসো।
ও নেবে তো,
না একসাথে কমিয়ে দিয়ে এসো।
আমি এই রান্না করছি। হ্যাঁ দিদি আসো। খেয়ে নাও, খেয়ে নাও, বন্ধ করে
একসাথে।
মা তেল পড়েছে তো।
তুমি এত কথা বলো না প্লিজ।
আচ্ছা
একটা পড়েছে।
কি বানাচ্ছ অফিস থেকে এসে?
কি খাবে বলো তো?
আমি কি জানি, আমি তো নিচে ছিলাম।
Sweet corn soup.
Corn কই?
কর্ন সোফাতে আছে। নিয়ে না, কি চেষ্টা করে হয় কি?
কোনো হেল্প লাগবে? ফার্স্ট টাইম বানাচ্ছ?
First time.
সাবধানে কেটো কিন্তু। আমি কেটে দেবো?
থাক,
আমি কেটে দিচ্ছি।
আমি চেষ্টা করে দেখি।
মা নেই বাড়িতে, ও একা একা পাকামো করছে।
আচ্ছা, আগে কেটে নিই, তারপর একটা পরে দেবো।
কিভাবে কাটে জানো? আমি তো জানি না, আমি এইসব রান্না করিনি গো।
আচ্ছা,
আচ্ছা তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও।
তাহলে শেখো।
আমি আজকে দেখাই, আমার শাশুড়ি মা আজকে শুটকি বানিয়েছে। তো দেখো, খাওয়ানোর সময় তো তোমাদেরকে দেখাতে পারিনি। গাটি কচু দিয়ে এখানে শুটকি আছে, অসাধারণ টেস্ট হয়েছিল। গাটি কচু আমি বাড়ি খাই না বলতে গেলে, তো আমাকে এতদিন সুবীর বলতো গাটি কচু খাও না, গাটি কচু খাও না, তো আজকে খাচ্ছিলাম, খুব ভালো লাগছে, পুরো আলুর মতো। এই যে, ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর।
আলুর থেকেও বেশি টেস্ট।
আর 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 ফুলকপি, ফুলকপিটা তো খুবই ভালো বানিয়েছিল, দেখছো? এই ফুলকপিটা দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগছিল, এটা রাতের জন্য বানিয়েছে, জিভে জল চলে আসছে। আর এখানে মাসি চিকেন দিয়েছিল সকালবেলা, সেটা তো খাওয়া হয়নি, রাখাই আছে। আর এখানে একটা মাছ হয়েছিল, ফলুই মাছ, তো এক পিস এখানে আছে। এগুলো তোমার দুপুরবেলা আমি আর দেখাতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। করেছো বাবা তোমায় দেখায় বা দেখাই, দাঁড়াও, এই দেখো, এটা হচ্ছে তুতুলের খেলনা, ননি খেলছিল। বাবা আমার হেডফোনটা কি করেছে দেখো, তুতুলের খেলনার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এই দেখো, বাবা ভেবেছে এটা খেলনা, ঢুকিয়ে দিয়েছে। আর এই দেখো তুতুলের আটা এটা, এই দেখো। তো এই দেখো আমাদের মাস্টার শেফ কেটেছে। এগুলো কি বিনস? বিনস কেটেছে, এখানে গাজর কেটেছে, টমেটো কেটেছে, আর এই যে সুইট কর্ন। আমি একটু সুইট কর্ন খাচ্ছি, বলছি সব খেয়েই নাও। সুইট কর্ন কাঁচা কাঁচা খেতে কি ভালো লাগে, মানে সুইট কর্ন খেতে আমার খুব ভালো লাগে আর কি।
আছে কোথায় কর্ন?
আরে এই তো এখন আবার ফুলকপি কাটছে।
এগুলো দেয় না, আমি দিচ্ছি।
ঠিক আছে তুমি বানাও, আমাকে হেল্প লাগলে ডাকবে, আমি নিচে যাচ্ছি, বাই।
হেল্প লাগবে মানে লাগবে তো।
কেন তুমি একা করতে পারো না?
জিজ্ঞেস করো আদাটা কোথায় আছে, বের করো।
আদা ফ্রিজে আছে দেখেছো? তা আমি রান্নাটা করি। চলো ভাই নিচে গল্প করছে, একটু যাবো না থাক,
যাও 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 যাও। এটা করে ফেললাম তোমাকে।
ডিনারের সময় তারপরে স্যুপ খাবো। 10:30 অলরেডি বাজে, তাহলে ডিনারটা করবো কখন? কতটা লাগবে আদা? পিমা আদা নয়, কি নিচ্ছি দেখো, বলতা হে,
আদাটা রাখো।
মানে তুমি রান্না করবে, তোমার সাথে হেল্পার লাগবে।
এখনো পর্যন্ত কি হেল্প করেছো?
ও তো রসুন ছাড়িয়ে দিলাম, আদা এনে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম।
এই কটা রসুন চালিয়েছো, তুমি হেল্প করেছো?
হ্যাঁ হেল্প করছি না, বদনাম করছো কেন?
হ্যাঁ, এই কটা রসুন এনেছো আর এই আদাটা এনে দিয়েছো ফ্রিজ থেকে, এই হেল্প তো? আচ্ছা ভাগ্যিস, আচ্ছা আচ্ছা ভাগ্যিস তোমার হেল্পটা নিয়েছিলাম, নাহলে তো হতোই না।
দেখো 5 স্টার হোটেলের শেফ লঙ্কা কেটেছে দেখো। সবাই নিচে গল্প করছে।
হ্যাঁ যাও যাও যাও। ঠিক কেমন হয় জানি না।
সবার প্রথমে কি দিচ্ছ? সবার প্রথমে ওকে দাও,
আমুল বাটার দেখো এতটা বাটারই দিয়ে দিচ্ছি।
সব বাটার দিয়ে দিচ্ছ?
হ্যাঁ ভালো যদি হয়
বেশি দিলেই টেস্ট হয় না।
সে তো ঠিক কথা, কিন্তু এতগুলো সবজি একটু ভাজতে এতটা বাটার তো লাগবেই।
এখন দিলাম ভিডিওটা সেভ করতে। ক্যামেরা ল্যাপটপ সবই আছে কিন্তু কোনোটাই কাজে লাগাই না, এতটা কুড়ে আমি। আর মাকেও ফোন করা হয়নি, মাকে ফোন করবার। ঘর থেকে ভীষণ ভালো স্মেল আসছে রান্নার। আহ খুব ভালো স্মেল বেরোচ্ছে এখনই।
কি
ও মাথা ঢুকিয়ে দিচ্ছে। ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, মা নিচে আছে, ভাত মানে চালটা ভিজিয়ে দিয়েছিল, তো বললো ভাতটা বসিয়ে দাও, ভাতটা বসিয়ে দিয়েছি।
এখানে একটু ভেজিসগুলো একটু ভেজে নিচ্ছি।
ওকে ভাজো। আমি কি ধনে পাতাটা ছাড়াবো?
ধনে পাতাটা অল্প একটু কুচিয়ে কাটতে হবে। আমি পাচ্ছি, আমি করে দিচ্ছি।
কুচাতে আমি পারবো না, আমি বেছে দিচ্ছি। কি করছে রান্নাঘরের অবস্থা!
কি করছো তুমি? আমাকে রান্না, তুমি আমাকে এগুলো শিখিও না অন্তত।
কি ইস, ট্রাইপড নেই আমার, খুব অসুবিধা। তো এখন দুজনে মিলে করছি, দেখাতেও পারছি না। দাও না না,
দেখাও দেখাও, তুমি দেখাও দেখাও সেলফি ক্যামেরা।
আমাকে তো দেখানোই যাচ্ছে না, আমাকে তো দেখানোই যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না না, দাও জল দাও।
যতক্ষণ না মার বাড়ি থেকে ট্রাইপড আনছি খুব মুশকিল।
আচ্ছা
আরো জল দিতে হবে।
আরো জল দিতে হবে, দেবো তো?
এদিকে আসো, তুমিও তো করছো, দেখাও।
হ্যাঁ তুমি তো করছো, করছোই, করছি তো আমি।
আমি তোমাকে হেল্প করছি, আরো জল দিই।
হ্যাঁ তুমি তুমি অনেক হেল্প করেছো। আচ্ছা আরো জল দেবে?
আরে আমাদের বাড়িতে মেম্বার অনেক,
তুমি তুমি জল দেওয়ার কাজটাই করছো। হ্যাঁ পুরোটা করলাম আমি, কাটলাম থেকে শুরু করে সব কিছু।
মোটেও না, কাটাকুটি অত ফাইন আমি করতে পারি না।
হ্যাঁ সব কিছু করলাম আমি। কাজের থেকে দেখেছো তুমি অকাজ করতে পারো ভালো।
ও তো নিজেই রান্নাঘর জুড়ে আছে, তাহলে আমি কি করবো?
রান্নাঘর জুড়ে আছে। হ্যাঁ দিয়েই দাও।
আরে তুমি ওই কর্নফ্লাওয়ার না কি দেবে, ওটা দিলে ওই জল আরো টানে।
জানি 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 জানি।
চিলি চিকেন তো মনে হয় জীবনে বানাইনি, তাই জানে না।
না না আমি কিছুই বানাইনি, কিছুই পারি না, সব তোমার থেকে তো শিখছি আমি, সব নতুন শিখছি আমি।
থাক ও বানাক, পরে তোমাদেরকে ফাইনাল হয়ে গেলে দেখাবো।
হুম
এই দেখো এখানে স্যুপ ফুটছে, হট হট করে ফুটছে।
ফুটুক। আর আরেকজন ধনে পাতা কাটছে। তো এখন আমি স্যুপ টেস্ট করছি। এক কড়াই স্যুপ হয়েছে আমাদের। এর মধ্যে ডিম দিয়ে দিলেই হতো, বাট আমি আর ডিম দিতে চাইছি না।
খেয়ে বলো।
খুব ভালো। দোকান দেবে? Thank you. ঘড়ির কাঁটায় বাজে এখন রাত 12টা। এখন খাবো একটু আইসক্রিম, খেয়ে আজকের ব্লগটা এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমরা সাবস্ক্রাইব করছো না, আমায় খুব বাজে লাগছে জানি, টায়ার্ড আমি তাই। তো চলো দেখা হচ্ছে কালকে। Tata, bye, good night.